কে তোমার জন্য চা এনেছি। দেখো কে আমি আসলে
আমার ডিভোর্স চাই।
মানে?
আমি কি উর্দুতে কিছু বললাম?
না মানে ডিভোর্স কেন?
আমার চাই মানে চাই। চলো লয়ারের কাছে, আজকের মধ্যে সবকিছু ব্যবস্থা করে ফেলবো।
এসব তুমি কি বলছো? এটা কখনো হয় নাকি? বিয়ের একদিনের পরে ডিভোর্স? লোকে শুনলে তো হাসাহাসি করবে।
আমার বিয়েটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। আমি মেহেদিকে এখনো ভালোবাসি আর ওকে বিয়ে করতে চাই।
তোমাদের ওটা না ভালোবাসা ছিল না, তোমার সাইড থেকে একতরফা পছন্দ ছিল। তুমি তো মেয়েদেরকে জোর করে বিয়ে করতে যাচ্ছিলে, ও তো তোমাকে পছন্দ করে না।
এই তোমাকে বলছে? ও এসে বলছে যে ও আমাকে পছন্দ করে না?
দেখো কে, যা হওয়ার তা তো হয়ে গেছে। আমার ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি সবাই জানে তুমি এখন আমার ওয়াইফ। এখন যদি তুমি এমন কিছু করো তাহলে আমার মান সম্মান তো কিছুই থাকবে না। আচ্ছা তুমি ভাগ্যকে মেনে নাও না। আচ্ছা মেয়েদের যদি পালিয়ে যেত, ও যদি অ্যাক্সিডেন্টে মারা যেত, তাহলে তো তোমাকে মেনে নিতেই হতো, তাই না?
মুখ সামলে কথা বলো। মেহেদিকে নিয়ে আর একটা উল্টাপাল্টা কথা বলবা না। আমার ডিভোর্স লাগবে মানে লাগবে। আর তুমি ডিভোর্স দাও বা না দাও, আমি তোমার সঙ্গে কখনো সংসারই করবো না। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কেমন আছো তুমি?
এখন একটু ভালো।
আঙ্কেল ডক্টর কি বলেছে?
ডাক্তার বলেছে ওর মেজর কোনো প্রবলেম হয়নি, শুধু মাথার ওই স্ক্যাল্প ড্যামেজ হয়ে গেছে, ব্রেনে কোনো আঘাত লাগেনি।
যাক আলহামদুলিল্লাহ।
উনি কে?
ও আমার কাজিন।
ও আচ্ছা বসো ভাই, বসেন।
না না বসতে হবে না, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, আমি তোমার অপেক্ষায় আছি।
আমার অপেক্ষায়? শুনলাম তুমি নাকি বিয়ে করে নিয়েছো।
আর না, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। তুমি সেদিন আসতে লেট করছিলে আর বাসার সবাই বলা বলি করছিল তুমি নাকি পালিয়ে গেছো। তোমাকে আমি ফোনেও পাচ্ছিলাম না, তাই এর আগের বছরটা করে ফেলেছিলাম।
সেদিন ট্রাফিক জ্যাম এড়ানোর জন্য আমরা অন্য একটা রাস্তায় গিয়েছিলাম, আর সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এমন একটা জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, খবরটা পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছে।
আচ্ছা যা হওয়ার হয়ে গেছে, তুমি আবার তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তারপরে আমাদের বিয়ের সময় আবার বাঁচবে।
আর
হসপিটালে এসব কি বলতেছিলে?
কেন, খারাপ কি বললাম? যা করবো তাই বলেছি।
আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি না।
ডিভোর্স তোমাকে দিতেই হবে।
কি আর ডিভোর্স তো কোনো ছেলে খেলা না। তুমি এটাকে যতটা সহজ ভাবছো ততটা সহজ না।
আমি এত কিছু বুঝি না। মেহেদি সুস্থ হয়ে উঠতেছে, আমার ডিভোর্স লাগবে, তুমি ব্যবস্থা করো।
কে সবাই জানে আমি তোমার হাজবেন্ড, তুমি আমার বিয়ে করা বউ। তুমি এসবের পড়া না করলেও আমি করি। লাইফে আনএক্সপেক্টেড অনেক কিছুই হয়, আমিও মেনে নিয়েছি, তুমিও মেনে নাও প্লিজ।
শোনো, এসব ইমোশনাল কথাবার্তা শোনার মুড আমার নেই। তোমার আমাকে ডিভোর্স দিতেই হবে, আর এটাই ফাইনাল। আর তুমি যদি ডিভোর্স নাও দাও, আমি এমনিই চলে যাবো, কেউ আটকাতে পারবে না।